শেষ ভরসার নাম হলো ঢাবি অধিভুক্ত সাত কলেজ। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, সো তোমরা অনেকেই টেনশন আছো যে ভাইয়া অন্তত কোথাও তো সাবজেক্ট পাই না বা কোথাও এখনো সুনিশ্চিত না যে আমি একটি সাবজেক্ট পাবো। সো শেষ ভরসার নাম হচ্ছে ঢাবি অধিভুক্ত সাত কলেজ। তুমি চাচ্ছ যে এখানে একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে। সো আমরা আজকে জানবো, দেখো ঢাকা সাত কলেজ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ, এবছর দু হাজার চব্বিশ সালে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো। ভর্তি পরীক্ষা আমাদের হচ্ছে দেখো সতেরোই মে, সতেরোই মে আমাদের সতেরোই মে আমাদের কি হবে, ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। এই মাসের সতেরো তারিখে আমাদের ভর্তি পরীক্ষা, আর মাত্র পাঁচ দিন সময় আছে তোমাদের হাতে। দেখো আসন সংখ্যা রয়েছে আমাদের ছয় হাজার পাঁচশো। কত আসন সংখ্যা রয়েছে আমাদের? ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। মোট আবেদন সংখ্যা আবেদন সংখ্যা পড়ছে কত? দেখো মোট আবেদন সংখ্যা হচ্ছে চৌত্রিশ হাজার প্লাস মাইনাস। তোমাদের মোট আবেদন সংখ্যার সংখ্যাটা হচ্ছে চৌত্রিশ হাজার প্লাস মাইনাস। এবং প্রতি আসনে লড়াই করবে কত দুজন? দেখো পাঁচজন শিক্ষার্থী। প্রতি আসনের বিপরীতে লড়াই করবে হচ্ছে কয়জন? পাঁচজন শিক্ষার্থী। তোমরা জানো এখানে কি নাই, নেগেটিভ মার্ক কিন্তু নাই। প্রতিটা একশোটা কোশ্চেন আছে তোমাদের, এমসিকিউ থাকবে কত? একশোটা এমসিকিউ, একশোটা অ্যান্সার দিতে পারবা। কি করবা? একশোটা অ্যান্সার তুমি কি করবা, দিয়ে আসবা। সো এখানে তোমার কোনো ভুল মার্কের জন্য কোনো নেগেটিভ মার্ক কাটা হয় না। এই জিনিসটা তোমাকে আমি আবারও রিকল করে দিচ্ছি। একশোটা কোশ্চেন একশোটা অ্যান্সার করে দিয়ে আসবে, এখানে কোনো নেগেটিভ মার্ক থাকে না। প্রতি আসনের বিপরীতে মোটামুটি পাঁচজন শিক্ষার্থী লড়বে এবং আবেদন সংখ্যা আমাদের চৌত্রিশ হাজার মতো সামথিং। এরপর আসন সংখ্যা আমাদের ছয় হাজার পাঁচশো প্লাস মাইনাস রয়েছে। বিভাগ পরিবর্তন নিয়ে আমরা আরও কিছু আসন সংখ্যা পাবো। সো আমরা জানি আমাদের পরীক্ষা হচ্ছে সতেরো তারিখে, সতেরো তারিখে। এবং চান্স মার্ক যদি চিন্তা করি, যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করবা, ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করবা, মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস থাকলে আশা করা যায় তোমাদের সাবজেক্ট হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাইয়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ প্লাস তোমার জিপিএ সহ যদি বিশ থাকে তাহলে আশা করা যাবে তোমার কিন্তু হয়ে যাবে চান্সটা। তাহলে দেখো পঁয়তাল্লিশ আর বিশে কত? সিক্সটি ফাইভ। মোটামুটি তুমি যদি সত্তরের কাছাকাছি নাম্বার পাও মোটামুটি তোমার ইজিলি চান্সটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যারা বায়োলজি অ্যান্সার করবা, আর যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করবা পঁয়তাল্লিশ প্লাস সাতচল্লিশ আটচল্লিশ যদি হয়ে যায় তোমার ইনশাল্লাহ চান্সটা হয়ে যাবে। সো এটা হচ্ছে পরীক্ষার উপরে ডিপেন্ড করছে। মোটামুটি ধারণা পাওয়া যায় বিগত কয়েক বছর পরিসংখ্যান দেখলে। সো এইটুকু এইটুকু তোমার মাথায় রেখে প্রিপারেশনটা নিয়ে যাও। যেহেতু তোমাদের হাতে বেশি সময় নেই, শেষ মুহূর্তে এখন চিন্তা করছো যে ভাই আমি কি করব, কোন জিনিসগুলো আমার পড়া উচিত, সো এইরকম টেনশনে বা দ্বিধাদ্বন্দ্বে আসো। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা suggestion, final suggestion plus exam batch রয়েছে। তোমরা অনেকেই জানো আমাদের বি ইউনিটে ছিল, আলহামদুলিল্লাহ বি ইউনিটে অনেক ছেলেমেয়ে ভালো করছে, ম্যাক্সিমাম ছেলেমেয়ে চান্স পাবে। যারা বিয়াল্লিশ প্লাস পাবো বি ইউনিটে আশা করা যায় তারা ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। সো তোমাদের ক্ষেত্রেও আমাদের সেম অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। ফাইনাল সাজেশন প্লাস এখানে ফাইনাল সাজেশন পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা। তোমার এই ইউনিটের পিডিএফ, প্রশ্ন ব্যাংকের পিডিএফটা পাচ্ছ, সুন্দর করে প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো পড়তে পারছো। তারপর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য বারোশো এমসিকিউ সাজেশন পাচ্ছ। যারা বাংলা ইংলিশ আনসার করবে তাদের জন্য সাজেশন থাকছে। এবং পাশাপাশি আশি প্লাস এক্সাম, আশি প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে। কত টাকায়? দেখো ভাই, শেষ মুহূর্তে এসে তুমি কিন্তু অনলি ওয়ান হান্ড্রেড টাকায় কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাচ্ছ, অনলি একশো টাকায় কিন্তু এই জিনিসগুলো পেয়ে যাচ্ছ। সো একশো টাকায় তুমি যদি নিতে চাও অবশ্যই কী করতে হবে, তোমাকে zero one seven two seven six seven five two four এই নম্বরে একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে এগুলো দিয়ে দিবে। অলরেডি সারাদিনে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। সো তুমি যারা তুমি যদি ভর্তি হতে চাও বা এগুলো নিতে চাও অবশ্যই কী করবা, তুমি অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ইনশাল্লাহ পেয়ে যাবা। অলরেডি অলমোস্ট আমাদের সাথে অনেক অনেক প্রায় পাঁচশোর কাছাকাছি স্টুডেন্ট অলরেডি জয়েন হয়ে গেছে। সো তুমি যদি ভর্তি হতে চাও অবভিয়াসলি আমাদের সাথে কী করবা, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। জাস্ট অনলি ওয়ান হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা zero one seven two seven six seven five two four one. আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে তোমরা সকলেই জানো কোনটা, সবুজ স্যার, এই নামে সার্চ করলে বাংলা ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি তুমি কিন্তু পেয়ে যাবো। বিষয়টা ক্লিয়ার, আমি তোমাদের বোঝাতে পেরেছি। সো দেখো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা, আর মাথায় রেখো যে তোমাদের প্রতি আসলে বিপরীত লড়বে হচ্ছে পাঁচজন, মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস যদি থাকে ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা শুধু বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করবা মোটামুটি যদি পঞ্চাশ থাকে ইনশাল্লাহ তোমাদের সাবজেক্টটা হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।